আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, অতি সম্প্রতি ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলা ট্রাক মালিক সমিতির একটি কমিটি গঠন করা হয়েছে। বিনা নির্বাচনে অগণতান্ত্রিক প্রাকৃতিক প্রকৃত ট্রাক মালিকদের অজান্তে গঠন করা কমিটির কর্মকর্তাদের বেশিরভাগই কোনো ট্রাকের মালিক নন। মালিকবিহীন লোকজনদের নিয়ে যে কমিটি গঠন করা হয়েছে তার প্রতিবাদে আমরা প্রকৃত মালিকবৃন্দ আজ আপনাদের সামনে হাজির হয়েছি। একই সাথে গণতন্ত্র বহির্ভূত এই অবৈধ কমিটি অবিলম্বে বাতিল করে প্রকৃত মালিকদের নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় পুনরায় কমিটি গঠনের জোর দাবি জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা সমাজের বিবেক। টাঙ্গাইলের যে কোনো অগণতান্ত্রিক কর্মকাণ্ডের বিরুদ্ধে সবসময় সাংবাদিকরা সোচ্চার ভূমিকা পালন করেছেন। আপনারা জানেন, গত 24-এ ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে টাঙ্গাইল জেলা ট্রাক মালিক সমিতি কার্যক্রম সম্পূর্ণ স্থবির হয়ে পড়ে, অচল হয়ে পড়ে। এই অবস্থায় ট্রাক মালিক সমিতির ভারপ্রাপ্ত সভাপতি আমিরুর রহমান আমির ভাই ও আমার নেতৃত্বে ব্যবসা টিকে রাখার স্বার্থে প্রকৃত ট্রাক মালিকরা সমৃদ্ধভাবে সমিতি পরিচালনা করতে থাকি। এমন অবস্থায় আমরা জানতে পারি, শহরের মেইন রোড অবস্থিত টাঙ্গাইল জেলা ট্রাক মালিক সমিতি কার্যালয়ে জোরপূর্বক ঢুকে 3 তারিখে বহিরাগত কিছু মালিকবৃন্দ একটি সভা অনুষ্ঠিত করে। উক্ত সভায় প্রকৃত মালিকবিহীন একটি পকেট কমিটি তারা ঘোষণা করেন। কাজী শফিকুল ইসলাম লিটন ভাইকে সভাপতি, আশরাফ পাহিলিকে সাধারণ সম্পাদক করে 67 সদস্য বিশিষ্ট একটি কমিটি ঘোষণা করে। কিন্তু তারা আজ পর্যন্ত আমাদের কোনো সাংবাদিক ভাইদের কাছে, আমাদের ট্রাক মালিক ভাইদের কাছে, আমাদের এসপি মহোদয়ের কাছে, ডিসি মহোদয়ের মাধ্যমে কোথাও কোনো জায়গায় সেই কমিটি পরিবেশন করেন নাই। আমি আপনাদের মাধ্যমে আমি অনুরোধ করব, এই অবৈধ কমিটি যদি তারা করে থাকে, তারা যেন 12 ঘন্টার মধ্যে আপনাদের প্রেস ক্লাবের মাধ্যমে তারা যেন এই কমিটি জমা দিয়ে তারা যেন কমিটিটা প্রচার করে দেখায়। আমরা আপনাদের মাধ্যমে সেটা আমি জানাইতেছি। আজকে ওই সভাপতি ওই কমিটি ঘোষণা করার পরে যদিও সভাপতি সাধারণ সম্পাদক ব্যতীত অন্য কোনো কর্মকর্তার নাম তো বলা হয়নি, আমি আপনাদেরকে বললাম। ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলার প্রকৃত ট্রাক মালিকগণ কোনোভাবেই যেই কমিটিকে মেনে নিতে পারে নাই। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের অনেক সুবিধাভোগী নেতৃবৃন্দ, অনেক সুবিধাভোগী কর্মকর্তারা তারা ওই কমিটিতে আমরা জানতে পেরেছি অন্তর্ভুক্ত আছেন, যারা বিগত 5ই আগস্টের আগে টাঙ্গাইল জেলা ট্রাক মালিক সমিতিকে রক্ত চুষার মতো খেয়ে তারা ট্রাক মালিক সমিতিকে ধ্বংস করে দিয়েছে এবং কোটি কোটি টাকা এই ট্রাক মালিক সমিতি থেকে তছরূপ করেছেন। সেই শরীফ হাজারী গঙ্গের পেরত তারা ওই কমিটিতে আমরা শুনতে পেরেছি তারা অন্তর্ভুক্ত আছেন। আমি আপনাদের মাধ্যমে আবারও বলি, সেই কমিটি যেন 12 ঘন্টার মধ্যে আপনাদের মাধ্যমে যেন প্রচার করে দেয়, প্রকাশ করে দেয়। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের মাধ্যমে আমরা বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতির সভাপতি ও মহাসচিব সংশ্লিষ্ট বিনিময়ে অনুরোধ করছি যে আগামী 7টি কার্য দিবসের মধ্যে এই পকেট কমিটি বিলুপ্ত করে প্রকৃত মালিকগণদের নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নতুন করে কমিটি গঠন করা হোক। অন্যথায় আমরা দীর্ঘদিনের পরিবহন ব্যবসায়ী জেলা সকল ট্রাক ও চলাচল বন্ধ করে কঠোর কর্মসূচি ঘোষণা করব। কারণ আমরা যারা আমার অর্ডিন্যান্সের যে মালিকগুলো আছেন প্রত্যেকেই গাড়ির মালিক, আমরা যারা এই অর্ডিন্যান্সে আছি শাখা প্রশাখার মালিকবৃন্দ, আপনাদের মাধ্যমে আপনারা জাতির বিবেক, আপনাদের মাধ্যমে আমরা সুন্দর পরিসরে আমার দেশ নায়ক তারেক রহমান তিনি ঘোষণা করেছেন প্রকৃত মালিক যারা, মালিকদের দিয়ে কমিটি হবে, কোনো ব্যবসায়ী যারা তাদের ব্যবসা করবে, কিন্তু কোনো বহিরাগত কোনো সংগঠন বিরোধী কোনো লোক দ্বারা কমিটি হবে না। কাজেতেই আমি কেন্দ্রীয় মালিক সমিতিকে অনুরোধ করব অবিলম্বে এই কমিটি বন্ধ করে নতুন নির্বাচনের গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে কমিটি হবে। সেই কমিটিতে আমার মালিক ভাইরা, আমার অর্ডিন্যান্সে যারা আছেন সকলে অন্তর্ভুক্ত থাকবেন। আপনাদের মাধ্যমে আমি সেই আশায় ব্যক্ত করছি। পরিশেষে সাংবাদিক ভাইদের প্রতি আমাদের আকুল আবেদন, আপনাদের লেখনীয় মাধ্যমে ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলা ট্রাক মালিক সমিতি রক্ষা পাবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আপনাদের সকলের সহযোগিতা এবং উপস্থিতির জন্য আবার আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।